প্রেসক্রিপশন ছাড়াও বন্ধ্যাত্ব চিকিৎসা করা যায়। আমাকে পাগল ভাবছেন? মোটেও তা নয়। ওষুধ, ইনজেকশন, আলট্রাসাউন্ড, IVF এগুলো ছাড়াও কিন্তু ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্বের চিকিৎসা হয়। কেন? প্রত্যেকটা রুগী আলাদা, তাদের প্রত্যেকের জীবন যুদ্ধ আলাদা, তাই একই অস্ত্র দিয়ে যে সবাই যুদ্ধ জেতা যাবে তা কিন্তু নয়। অনেকেরই একটা কান দরকার যে তার সব রকম কথা শুনবে, তাকে জাজ করবে না যে এটা ভালো বা এটা মন্দ। কারোর একটা হাত দরকার, দরকারের সময় যেটাকে ধরতে পারবে। যখন IVF fail করলো বা যখন কিছুতেই কিছু হচ্ছে না, একজন তার সব কথা শুনবে। কারোর একটা কাঁধ দরকার, যখন ট্রিটমেন্ট ফেল হয়, সবকিছু নিজের মতের মতো হয় না, তখন একটা কাঁধে মাথা রেখে সে কাঁদতে পারে, অনায়াসে সবকিছু বলতে পারে। কারোর এমন একজন কাছের লোক দরকার যে তাকে বারবার করে বলবে, চিন্তা করিস না, সবকিছু ঠিকঠাক হবে, লোকের কথায় কান দিস না, লোকের সমালোচনা ভেঙে পড়িস না, থিঙ্ক পজিটিভ, তোর রেজাল্টও একদিন পজিটিভ আসবে। তাই বললাম না যে ওষুধপত্র ছাড়াও ইনফার্টিলিটি চিকিৎসা হয়, কারণ এই সময় একটা খুব ভালো সঙ্গী বা সঙ্গিনী দরকার যে আপনার এই যুদ্ধে আপনার সাথে থাকবে।